নমস্কার, জয় মাতারা, জয় গুরু বন্দে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকা আর সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি প্রতিদিন আপনাদের কাছে পৌঁছে যাই। আজকে বলবো, কর্মে সঠিক মূল্যায়ন পাচ্ছেন না কেন, কি কারণে সঠিক মূল্যায়ন পাচ্ছেন না আর কি করলে আপনি সঠিক মূল্যায়ন পাবেন সে নিয়ে জানাবো। তার আগে বলবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা আমার প্রত্যেকটা ভিডিওর থেকে কিন্তু সমস্যার সমাধান কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, এবার কাজের কথায় আসি। সেটা হচ্ছে, আপনি কোনো কাজে সঠিক মূল্যায়ন পাচ্ছেন না, সঠিক সময় সঠিক মূল্যায়ন যদি আপনি কাজে না পান, সেক্ষেত্রে কিন্তু যে কোনো কাজ কিন্তু আপনাকে ধরে রাখা বা টিকিয়ে রাখা কিন্তু সমস্যা হয়ে দাঁড়াবে। তা আমরা সবাই চাই যে কোনো কাজে আমরা সফলতা চাই, সঠিক মূল্যায়ন চাই। আচ্ছা, তার জন্য আপনাকে কি করতে হবে বা সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনাদেরকে আমি বলবো, 19টি শনিবার, ঠিক আছে? কি বলেছি? 19টি শনিবার যদি আপনি একটি রুটি সর্ষের তেল দিয়ে ভেজে যদি 19টি শনিবার কালো কুকুরকে যদি আপনি খাওয়াতে পারেন, তাহলে কিন্তু আপনি এই যে কর্মের সঠিক মূল্যায়ন পাচ্ছেন না, সঠিক সময় সঠিক কাজ করতে পারছেন না, সেটা বাচ্চাদের পড়াশোনার ক্ষেত্রে বলুন, সঠিক সময় পড়াশোনা করছে সেই মূল্যায়ন পাচ্ছে না, বা আপনি ব্যবসা করছেন, সঠিকভাবে ব্যবসা করছেন, ব্যবসায় পরিশ্রম করছেন, তার সত্ত্বেও আপনি সঠিক মূল্যায়ন পাচ্ছেন না যদি মনে করছেন, তাহলেও আপনি এই উপায়টা করবেন। যদি মনে করছেন আপনি অফিসে যাচ্ছেন, প্রচুর পরিশ্রম করছেন, তাও আপনাকে সঠিক মূল্যায়ন দিচ্ছে না, সেক্ষেত্রেও আপনি এই উপায়টি করবেন। যদি মনে করছেন আপনার সংসারের জন্য আপনি প্রচুর করছেন, ঠিক আছে, কিন্তু আপনাকে কেউ সঠিক মূল্যায়ন দিচ্ছে না, বা আপনি সন্তানের জন্য প্রচুর করছেন, আপনাকে সন্তান কিন্তু সঠিক মূল্যায়ন দিচ্ছে না, যদি এরকম মনে করেন, সেক্ষেত্রে আমি প্রত্যেককে বলবো যে যে কোনো কাজেই বলুন না কেন, যে কোনো ক্ষেত্রেই বলুন না, যেই যেই ফিল্ডেই আছেন না কেন প্রত্যেকেই করবেন। যে যেখান থেকে সমস্যা ফেস করছেন, যে মূল্যায়ন পাচ্ছেন না, অবশ্যই এই উপায়টি কিন্তু করবেন। এই উপায়টি করলে কি হবে, সঠিক সময় সঠিকভাবে কিন্তু আপনি কিন্তু মূল্যায়ন পাবেন এবং আপনাকে কিন্তু মূল্যায়ন দেবে, বা আপনি কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু সেই কাজটা কিন্তু সঠিকভাবে মূল্যায়ন পাবেন, ঠিক আছে? অবশ্যই করবেন। আমি আবারও বলে দিচ্ছি, সেটি হচ্ছে 19টি শনিবার করবেন। সকালে করলেও করতে পারেন আপনি, শনিবারেও এই সন্ধ্যে দিকে করতে পারলেও করবেন, অসুবিধা নেই, যে কোনো টাইমে করতে পারবেন, কিন্তু বারটা মনে রাখবেন শনিবার, ঠিক আছে? শনিবারটি করবেন, 19টা শনিবার করবেন। কালো কুকুরকে আপনি একটি সর্ষের তেল দিয়ে রুটি ভেজে শুধু খাইয়ে দিন, প্রত্যেকটা শনিবার খাওয়ান, 19টা শনিবার। আচ্ছা, যদি মনে করেন পুরো কালো কুকুর পাচ্ছেন না, সেই ক্ষেত্রে যদি কালো মিশানো বা সাদাও থাকে অসুবিধা নেই, যেন কালো একটু না একটু থাকে সেই কুকুরটার গায়ে, ঠিক আছে? আর যদি পুরো কালো পান তাহলে তো খুব ভালো, আর যদি পুরো কালো কুকুর না পান সেক্ষেত্রে একটু কালো রং থাকলেও কিন্তু হবে, ঠিক আছে? এরম একটি কুকুরকে আপনি শনিবারে শনিবারে অবশ্যই সর্ষের তেল দিয়ে রুটি ভেজে খাওয়ান, দেখবেন সঠিক কাজে সঠিক সময়ে আপনি কিন্তু মূল্যায়ন অবশ্যই পাবেন। কয়েকটি শনিবার করার পর থেকেই কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? আমরাও কিন্তু করেছি এবং এরকম যারা সমস্যা ফেস করছেন তারা প্রত্যেকেই কিন্তু করবেন, যারা করেছে তারাও ফল পেয়েছে, আপনারাও কিন্তু পাবেন, ঠিক আছে? এটা কিন্তু খুব কঠিন কাজ না, এটা সবার পক্ষেই সম্ভব হয়, ঠিক আছে? সপ্তাহে অন্তত একটা দিন করে যদি এই কাজটা করা যায় তাহলে কিন্তু অনেক অনেক সাফল্য কিন্তু পাবেন আপনারা, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।